হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমার ভিডিও দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন, তো আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আর নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে সাথে থাকুন।
ভিডিও করে নিয়ে যান।
তো আজকে এক পাকুটিয়া মাঠে এক মেলার আয়োজন, তো মেলায় আইছি। তো দোকান নিয়ে আসতে চাইছিলাম, তো দোকান নিয়ে আসতে পারি নাই, তো লোকের সংখ্যা খুবই কম। তো রোজার মাস, রোজার মাস দেখে আসতে পারলাম না। তো রোজার মাসে একটু বেচা কিনি কম হয়।
লোক আহো কো, লোক কো।
তো আমাকে দোকান নিয়ে যাবার পাঁচ ছয় হাজার টাকা খরচ হয়, তো পাঁচ ছয় হাজার টাকা এখান থেকে উঠবে না, তার জন্য আসতে পারলাম না। তো আপনাদের দেখানোর জন্য একটু ভিডিও করলাম।
আর মামা সাইরা দিমনি।
তো ওই দোকান পাঠাইছে, তো হালিমালা আইছে, জিলাপি আলা আইছে, তো আমাদের সব দোকানদারি আইছে। আর মোরা শরবতের ঝালমুড়ির দোকান, লটারির দোকান, এই যে ঝালমুড়ি মামা আইছে, তো হে টুকটাক হালি ব্যস্ত আছে।
কি করুম? কেরা কেরাইছো?
এই যে দোকান।
বেচা কিনি কো আখেরে বয়ে নিছ, বেচা নি নাই কে? এই যে দরদি বয়ে রয়েছে একা একা, খুব প্রচুর বেচা কিনি, পয়সা হারা পারতেছে না, দম পাইতেছে না।